Hello friends, welcome back to my channel. আজকে বানাবো শীতের দুপুরে একদম জমজমাটি একটি হাঁসের ডিমের রেসিপি, ফুলকপি এবং মটরশুঁটি দিয়ে। তার জন্য প্রথমেই হাঁসের ডিমটাকে জলের মধ্যে লবণ এবং তেল দিয়ে সেদ্ধ করে নিয়ে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বেটে তুলে নিয়ে হলুদ লবণ দিয়ে ডিম, ফুলকপি, আলু একে একে ভেজে তুলে নেব। ওই তেলেই জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা কালার ধরে আসলে উপর থেকে একে একে দিয়ে দেবো বেটে রাখা মশলা, জিরে, তারপর দিয়ে দেবো টমেটো, মটরশুঁটি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভীষণ ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কষে কষে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং ফুলকপি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা নিজের প্রয়োজন মতো দেবে, কতটা গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী। তারপর জল ফুটে উঠে আলু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে ফুটে যখন ঝোল ঘন হয়ে আসবে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে গরম গরম সার্ভ করলাম হাঁসের ডিমের ফুলকপি দিয়ে কারি। জাস্ট অসাধারণ হয়েছিল। ফুল ভিডিও দেওয়া আছে মাম্পির কিচেনে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।